পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আমি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো প্রিয়ম বাবু শুয়ে রয়েছে। চলে এসেছি আমি রান্নার দিকে, ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব পনির আর আলু দিয়ে পনির রান্না করব, আর পটল ভাজা, আর মেয়ের জন্য মুগের ডাল। সেদ্ধ করা হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিব। পনিরটা কেটে নিয়েছি। আর তার সঙ্গে আর একটা খবর হলো, প্রিয়ম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ? আর মজা নিয়ে এসে হাসি হাসি হচ্ছে, একটু হাসো একটু হাসো। তো প্রিয়ম বাবু উঠে পড়েছে, একটু পরে হাসি হাসি হচ্ছে, বেরু বেরু হচ্ছে। তো চলো আমি রান্না করে নিই, ও থাক ওর বাবার কাছে। আলু ভাজা হয়ে এসছে, এখানে পনিরটা ভেজে নিয়েছি। মধ্যে জিরে আদা লঙ্কা সব বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিচ্ছি, আলুটা এবার ঢেকে দিব একটু সামান্য জল দিয়ে সেদ্ধ করার জন্য। তো চলো বিছানাগুলো তুলে নিই, সব এ ঘরে ও ঘরে অগোছালো হয়ে পড়ে আছে। দেখতে পাচ্ছ ফাইনালি আমার বিছানা তোলা হয়ে গেছে, ঘরটা পরিষ্কার হয়ে গেছে, যে বালিশ টালিশ সব ফিটফাট। তো পাশের ঘরে চলে যাই। সঙ্গে বাচ্চা ধরা প্লাস রান্না বান্না সমস্তই করতে হচ্ছে। তো তোমরা দেখো, দেখতে পাচ্ছ এই ঘরও আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার ওইদিকে রান্নার দিকে যাই। তো আমার তরকারিতে জল দিয়ে দিয়েছি, তো জলটা মরলেই আর একটু মরলে নামিয়ে নেব। তো ফাইনালি আমার পনির বানানো হয়ে গেছে। এখানে মুগের ডাল করেছি মেয়ের জন্য, আর এই যে পটল ভাজা আর ভাত। আজকের মেনু এই। বাবার সঙ্গে কোলে বসে বসে মেঝেতে খেলা করছে। এই যে দুষ্টু, এই যে দুষ্টু, এত দুষ্টু হয়েছে, খাবে না শুধু বেরু বেরু করবে। এই দুষ্টু ঠিক করেছে তোকে, তোর বাবা ঠিক করেছে শুয়ে রেখেছে। কিছু বলো, একটু হাসো। মাও মাও মাও।
কি হয়েছে? অত কি কথা বলছো তুমি? কি হয়ে গেছে? প্রিয়ম সোনারও স্নান হয়ে গেছে, মাম্মামেরও হয়ে গেছে। তো প্রিয়ম এখন শুয়ে রয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।